হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। তো এখনই উঠলাম ঘুম থেকে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর ফোনটা হাতে নিয়ে আর কি ক্যামেরা আগে অন করে দিয়েছি, কারণ অনেক দিন থেকে তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও আর কি আপলোড দেওয়াই হয় না, দেওয়াই হয় না। তো ভাবলাম চলো আজকে একটা ব্লগ ভিডিও তোমাদেরকে আপলোড দেওয়াই যাক। তো যাই হোক, কেমন আছো আগে সবাই বলো। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুস্থই থেকো। আমার আবারও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো যাই হোক, বিছানা থেকে কিন্তু উঠে পড়েছি, আর উঠেই আগে কোলগেট আর ব্রাশ হাতে নিয়ে নিয়েছি। আগে ব্রাশ করব, তারপর কিছু খাবো, তারপর যা যা করি, যাই করি না কেন তোমার সাথে, সরি, তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে তো আগে ভিডিওতে কতবার বলেছি যে আমি গ্রামের একজন সাধারণ হাউস ওয়াইফ। প্রতিদিন যদি মনে করি তোমাদেরকে ব্লগ ভিডিও আপলোড দেবো, বাট হয়ে ওঠে না। মানে কোলে আছে একটা ছোট বাচ্চা, আবার আমার ক্যামেরা ধরে কেউ থাকে না। আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষরা সবসময় নিজে নিজে কাজকর্ম করতে ব্যস্ত থাকে। ক্যামেরা ধরার বলতে গেলে কেউই থাকে না আমার। আমার হাজব্যান্ড নিজে নিজের মানে ডিউটি নিয়ে ব্যস্ত থাকে, সবাই সবারই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তো যাই হোক, নিজে যেটুকুনি মানে পারি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা একটু ভালোবাসা দিও আমাকে, সাপোর্ট করো। তোমাদের একটুখানি সাপোর্ট আর ভালোবাসাতে আমি অনেক দূর হয়তো এগিয়ে যেতে পারবো, এটুকুনি চাওয়া তোমাদের কাছে। তো যাই হোক, আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে, একটু চা বিস্কিট খাবো। তো বন্ধুরা, তারপরে আমি একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম, চা খাওয়ার পরে তারপর বাইরে এসে দেখি ওরে বাবা, এত রোদ বেরিয়ে পড়েছে। তো রোদ দেখে আমি এই যে কিছু জামা কাপড় নোংরা হয়েছিল সেগুলোকে কাচবো বলে বের করেছি। তার আগে এই যে কটা বাসন আর কি জমা হয়েছে, সকালে এই যে চা বিস্কিট খেয়েছি সেগুলোরই, তো সেগুলোকে আগে ধুয়ে নিই চলো, তারপর জামা কাপড়গুলো ধুয়ে নেব।
তো গাইস, তো আমার সমস্ত সকালের কাজ বাজ সেরে এই যে জামা কাপড় কিছু মানে ধুয়েছি, তো সেগুলো এখন ছাদে এসেছি মেলতে। তো তারপরে ঠাকুরকে মানে পুজো দেবো, তারপরে রান্না বসাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে অনেক দিন থেকেই ভাবছিলাম জানো তো, যে আমি শ্বশুর বাড়িতে থেকে তোমাদেরকে কোনো মানে ভিডিও আপলোড দেওয়া হয় না, সেই জন্য আর কি আজকে ভাবলাম চলো আজকে মানে ভিডিও আর কি আজকে করা যাক আর কি, ব্লগ ভিডিও। সেই জন্য আর কি তোমাদেরকে মানে যেটুকু যাই হবে তোমাদের সাথে আর কি শেয়ার করব।
আর এই বাচ্চা কাচ্চা নিয়ে না আমার ভিডিও করা সম্ভব হয় না। তা এই ছোটো বোনটা আমার ক্যামেরাটা মানে আর কি ধরে দিয়েছে বলে আমি তোমাদের সাথে একটু একটু হলেও মানে শেয়ার করতে পারছি, আর না হলে তো আমি কিছু শেয়ার করতে পারি না, আমার ক্যামেরা ধরার কেউ থাকেই না, সেই কারণে আর কি। তো চলো দেখা। তো আমাদের গাছে না তো একটাও ফুল ফোটেনি, সেজন্য আর কি পাশের বাড়ির কাকিমাদের গাছ থেকে আর কি ফুল তুলে নিয়েছে, দিয়ে তারপর ঠাকুরকে আমি সেবা দিই। কাকি, ও কাকি, সরিয়ে নিয়ে দেখা গাছটা। কি মা, আমি কি আবদার ফুলটাকে ফেলে দিলি, বন্ধ করে একবার। তো ওই সাইডে আর কি জবা গাছ, তো ওই জবা ফুল আমি তুলতে পারবো না, কারণ সব নিচে ফুল ফুটেছে আর কি, মানে জলের ধারে, জলে কে নামবে এখন, আর জলে নামলেই সব ভিজে যাবে। সে কারণে এখান থেকে সাদা ফুল নিয়ে গিয়ে ঠাকুরকে আমি এখন আপাতত পুজোটা দেবো। তারপর হ্যাঁ,
ওই তো দুটো ফুল। ওই তো দুটো ফুল।
আমি তো দেখতেই পাচ্ছি না। বন্ধ কর। এটা কি গাছ বলতো? নয়নতারা। আর ওটা কি গাছ আমি ভুলে গেছি।
তো ওই সাইডে জবা গাছ ছিল, ওটা তো জলের মধ্যে ঝুঁকেছিল, ওখানে নামলে আমার শাড়ি ভিজে যেত, সেই জন্য আর কি ওখান থেকে জবা ফুল নিয়ে নিই।
বোন ওকে তো খুলে দিন।
তো এই পাশটায় জবা ফুলের গাঁদা ফুটেছিল জানো তো, মানে কি সুন্দর লাগছিল গাছটাকে। তো ওই বাড়ির দিদিটা বলছে আমরা তো আজ ঠাকুর সেবা দিতে পারবো না, তো জানি না কী কারণে আমাকে বললো অনেক ফুল ফুটেছে, এগুলো নিয়েই তুই ঠাকুরের পুজো করগা।
তুই গেলে
তো যাই হোক, আমি এখান থেকেও মানে ফুল নিতে চলে এসেছি। তো এখান থেকে ফুল নিয়ে আমি গিয়ে ঠাকুরকে পুজো দেবো।
ভালো আলপনা দিতে পারি না আমি, সরিয়ে নিয়ে আয় ক্যামেরাটা।
তো এদিকে ঠাকুরকে ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। তো এখন আমি রান্না বসাবো।
তো গাইস আমি ওদিকে রান্না বসিয়েছি। আজকে বেশি কিছু রান্না হবে না, নিরামিষই হবে, মানে ওই একটু ডাল হবে আর পোস্ত হবে, এটুকুনি রান্না করব। তো ওদিকে রান্না আমি চাপিয়ে দিয়েছি, তো এখন ভাতটা হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট করে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আমার অনেকক্ষণই কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 1:30 মতো। তো এই যে আমার সোনা বাবাটা উঠে পড়েছে এখন। ওকে যখন রান্না করছিলাম তখন ঘুম পাড়ানো হয়েছে। তো এখন এই যে ওকে তোলানো হয়েছে, ওকে খাওয়ানো হলো। এখন আমি আর ও মিলে খেলা করছি, দু মা বেটায়। তো যাই হোক, এই যে আমার এই সোনা বাবাটার ছোট্ট মায়া ভরা মুখটা দেখলেই হবে না, বুঝলে? এইটুকুনি ছেলের জীবনে যে কত বড় ইতিহাস তৈরি আছে এখনও কেউ জানো না।
একবার হাসি দেখে দাও তোমাকে, ঠিক করে হাসি দেখে দাও তো।
তো যাই হোক, বাদ দাও সব কথা, সময় হলে সবই তোমাদেরকে জানাবো, সবই জানতে পারবে আস্তে আস্তে, শুধু আমার পাশে থেকো। তো যাই হোক, ওকে নিয়ে এখন খেলছিলাম। তো চলো বন্ধুরা, আমার সোনা বাবা তো সব কিছু করা হয়ে গেছে, খাওয়া দাওয়া ঘুম হয়ে গেছে। ও ঠাকুমা এবার ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে হবে। এখন আমি বানাবো শর্ট ভিডিও, একেবারে দেখা হচ্ছে বৈকালবেলা।
তো গাইস এখন বাজে হচ্ছে বৈকাল 4:30 মতো। আর আমি এই যে এটা আমাকে দিল একজন খেতে। তোমাদেরকে তো প্রথমেই ভিডিও ফার্স্টে বলে দিতে ভুলে গেছি। তো যাই হোক, শুভ জন্মাষ্টমী। আজ তো জন্মাষ্টমী, সেটা আমি সকালের দিকে ভুলে গেছিলাম, মানে ভুলে গেছিলাম না, মনে ঠিকই ছিল, বাট তোমাদেরকে বলতে মনে ছিল না। এখন আছে হচ্ছে ছাদে একটু, আর প্রচণ্ড গরম বাবা, আমি তো শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। তো যাই হোক, এখন আমি বানাবো হচ্ছে পিঠে। তো আমি এখন নিচে যাব, সব কিছু আয়োজন করা হয়ে গেছে। তো এখন গিয়ে আমি পিঠে বানাবো, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, আমি পিঠে বানাবো বলে আর কি, তালের পিঠে বানাবো বলে আর কি যা যা লাগে সব কিছু নিয়ে বসে পড়েছি। ফার্স্ট টাইম আমি পিঠে বানাচ্ছি শ্বশুর বাড়িতে এসে, মানে আগে কখনো বানাইনি কোনো খাবার জিনিসটা, আমি কোনো দিন বানাইনি। শ্বশুর বাড়ি এসে আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছেন। তো এই তালের ফুরুলি, এটাকে আমরা ফুরুলি বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো এই জিনিসটা আমার শাশুড়ি মা করতে জানে না বা পারে না সেমন, তো আমাকে এই যে তালের এই পালসটা এনে দিয়েছে, বলেছে তুই কর ফুরুলি, দেখি কেমন পারিস। তো যাই হোক, আমি এখন বানাবো। যাই হোক, আস্তে আস্তে তো শিখতে হবে, তাই না? তো চলো আমি এখন বানাবো। তো আমি কিন্তু প্রথমে আর কি চালের গুঁড়ির সাথে আর কি নুন অ্যাড করেছিলাম, তারপরে এই যে তালের পালসটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি সুজি, তারপরে কলা অ্যাড করেছি এর সাথে, তারপরে লাস্টে গুড় আর এই যে কালো জিরা। তো জানি না কেমন হবে, আমি তো ভীষণই এক্সাইটেড, ভালো হবে নাকি জানি না। আমি শুধু জাস্ট মোবাইলটা অন করে দেখে, মানে জাস্ট এই পিঠে, তালের পিঠে বানানো আর কি দেখে নিচ্ছিলাম, মানে যেটুকু আর কি দেখিয়েছে আর কি মোবাইলে সেটুকুনি আর কি সব কিছু নিয়ে আর কি বসে পড়েছিলাম, মানে একসাথে আর কি মিক্সড করতে। তো যাই হোক, এই যে আমি দেখো এখন পিঠে মানে ছাঁকতে বসেও পড়েছি। এই যে জানি না খেতে কেমন হবে। তো মাঝখানে আমি জানো তো আমার ছেলেকে গেছিলাম খাওয়াতে, খুব কান্না করছিলো, খিদে পেয়ে গেছিলো। আর এই যে বড় বড় সাইজে যেগুলো, সেগুলো হচ্ছে মা বসিয়েছে কড়াইয়ের মধ্যে, আমি ছোট্ট ছোট করে করছিলাম।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30। তো এখন এই যে আমার যেটা কাজ আর কি, শুধু এখন না, সকাল দুপুর বৈকাল যখনই সময় পাই আমি নাম জপটা করি আর কি। আমার মন আর কি ভালো থাকে নাম জপটা করলে আর কি। রাধে রাধে, এই যে বাংলায় যেগুলো আর কি রাধে রাধে লেখা আছে সেগুলো আর কি তোমাদের দাদাভাই আর কি লিখেছে, আর এই যে ইংরাজিতে যেগুলো লেখা আছে সেগুলো আমি লিখেছি। তো যাই হোক, তোমরাও করতে পারো, মানে এই নাম জপটা সবাই করে তার জন্য নয়, কিন্তু আমার মন মানে আর কি ভালো লাগে আর কি নামটা জপ করতে, তো সেই জন্য আর কি খাতার মধ্যে লিখে রাখি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, যদি কিছু ভুলে থাকে অবশ্য ছোট বোন বা দিদি ভেবে ক্ষমা করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।